মুশফিকুর রহিমের হাতে SG কোম্পানির ব্যাট দেখে আপনার মনে প্রশ্ন আসতে পারে, তবে কি এতদিন ধরে এসএস কোম্পানির ব্যাট দিয়ে খেলে শেষ মুহূর্তে এসে মুশফিক তার ব্যাটের স্পন্সরশিপ পরিবর্তন করেছেন? এই প্রশ্ন যদি জাগে তাহলে উত্তর হলো না। মুশফিকুর রহিমের হাতে মূলত মুমিনুল হকের ব্যাট, তিনি SG ব্যাট দিয়ে খেলে থাকেন। মুশফিকুর রহিম যখন প্র্যাকটিসে আসেন তখন সেখানে মুমিনুল হক ব্যাটিং প্র্যাকটিস করছিলেন। মুশফিক গিয়ে মুমিনুলের একটা ব্যাট নিয়ে সেটাই নাড়িয়ে চাড়িয়ে দেখছিলেন। পরে অবশ্য নিজে যেটা ব্যাগ থেকে তুলেছিলেন মুমিনুলের, সেটা নিয়েই ব্যাট করেছেন। সাধারণত ক্রিকেটাররা নিজেদের ব্যাটে কোনো গরমিল লক্ষ্য করলে কিংবা নিজের ব্যাটে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ না করলে কিংবা অন্য কারো ব্যাটে যদি একটু ভালো স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেক্ষেত্রে সে ব্যাট দিয়ে অনেক সময় ড্রিল করে থাকেন কিংবা ম্যাচেও ইউজ করে থাকেন। মুমিনুল হকের ব্যাট অর্থাৎ SG এর ব্যাট মুশফিকের মনে ধরেছে, তাই তো সেটা দিয়ে পুরো দিন ধরে তিনি প্র্যাকটিস করেছেন। তবে মুমিনুল হকের ব্যাট বলেই যে মুশফিক প্র্যাকটিস করেছেন ব্যাপারটা এমন না। মূলত SG এর বানানো ব্যাটগুলো দিয়ে মুশফিক খেলতে অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করছেন, অন্তত প্র্যাকটিসে তার প্রেজেন্স সেটাই বলে। কারণ বৃহস্পতিবার মুশফিক যখন ইনডোরে ব্যাট করতে আসেন তখন তার হাতে দুইটা ব্যাট ছিল, একটা তার নিজের ব্যাট যেটা এসএস এর, আরেকটা লিটন দাসের যেটা কিনা SG এর। তাই তো বলা যায় মুশফিক হয়তো বা এসজিতে কিছু একটা পেয়েছেন বা এই কোম্পানির ব্যাটগুলো দিয়ে ব্যাট করতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। মুশফিকের অধ্যবসায়, পরিশ্রম, নিবেদন, ডেডিকেশন কিংবা স্যাক্রিফাইসের গল্প নতুন না। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় এসে বেশ বাজে সময় পার করছেন, বরাবরের মতোই এবারও হাল ছেড়ে দিচ্ছেন না। মুশফিক শুধুমাত্র টেস্ট ক্রিকেটটাই খেলছেন এই মুহূর্তে। বাংলাদেশের পরবর্তী টেস্ট সিরিজ শুরু হতে আরও মাসখানেকেরও বেশি সময় বাকি, তাই তো রানে ফিরতে মরিয়া মুশফিক বৈশাখের এই তাপদাহে মধ্য দুপুরে রোদের নিচে নিজের পরিশ্রমের গল্প লিখে যাচ্ছেন। এমন উত্তপ্ত গরমেও নিজের সেরাটা দেওয়ার জন্য এখনও লড়াই চালিয়ে যাচ্ছেন। অবশ্য এমনটা নতুন কিছু না, মুশফিক তার পুরো ক্যারিয়ার জুড়ে এমনই ছিলেন, যেজন্যই তিনি মুশফিকুর রহিম হতে পেরেছেন। 96টা টেস্ট ম্যাচ খেলে ফেলেছেন, লক্ষ্য নিশ্চয়ই 100 টেস্ট। প্রথম বাংলাদেশ হিসেবে সেই মাইলফলক স্পর্শের অপেক্ষায় মুশফিক। তবে প্রায় 15 ইনিংসের মতো টেস্টে কোনো 50 নেই, তাই তো সমালোচনা হচ্ছে বেশ। জিম্বাবুয়ের বিপক্ষে 52 বলে 40 রানের একটা সুন্দর ইনিংস খেলেও দুর্ভাগ্যবশত রান আউট হয়েছেন। তবে সেটাই দিচ্ছিল মুশফিকের রানে ফেরার আভাস। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ভালো কিছু করতে হলে মুশফিকের রানে ফেরাটা অনেক বেশি জরুরি, এমনটাই চাওয়া মুমিনুলের কাছেও। মুশফিক যখন প্র্যাকটিস করছিলেন তখন তার এসএস ব্যাটটা নেড়ে চেড়ে দেখছিলেন মুমিনুল হক। এমনটাই মুশফিকের দেখানো পথে অধ্যবসায়ের গল্পটাও মুমিনুল হকও দেখিয়েছেন। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।